হঠাৎ বাড়লো পেঁয়াজের বাজার। দর্শক, অবস্থান করছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটে। বাড়ার কেন সম্ভাবনা থাকে দর্শক বন্ধুরা, হঠাৎ কেন পেঁয়াজের দামটা বাড়লো জানিয়ে দিব কথা বলে দর্শক বন্ধুরা। তবে আমদামিরা কেমন আছে সে বিষয়টি কথা বলবো। এই শ্যামবাজার বিভিন্ন জায়গার বিভিন্ন জেলা থেকে পেঁয়াজ আছে, যেমন পাবনা, রাজশাহী, ফরিদপুর, এরপর মেহেরপুরের পেঁয়াজ, সেগুলা মানে বিভিন্ন বিভিন্ন জেলা থেকে কিন্তু পেঁয়াজটা আসে। নাটোর থেকেও কিন্তু পেঁয়াজ আসে, বিভিন্ন জেলা থেকে আসে। তো আমরা বিভিন্ন জেলার যে পেঁয়াজ রয়েছে এই পেঁয়াজের বিষয়টি কথা বলবো এবং আজকের বাজারটা কেমন যাচ্ছে সেই বিষয়টি কথা বলে জানিয়ে দিব। দর্শক সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
একটু বৃদ্ধি বৃদ্ধি লাগে, বৃদ্ধি বৃদ্ধি লাগে
একটু বৃদ্ধি বৃদ্ধি লাগে না? আচ্ছা আচ্ছা, কত টাকা বৃদ্ধি বৃদ্ধি লাগে?
দুই তিন টাকা
দুই তিন টাকা আজকের বাজারে।
কালকে থেকে।
আচ্ছা, কালকে থেকে আজকের বাজারে না? কত করে দিচ্ছেন আজকের বাজারে পেঁয়াজের দাম?
এগুলা কালকে বিক্রি করলাম বিরানব্বই, আজ পঁচানব্বই টাকা দাম চাচ্ছি, পঁচানব্বই টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, কত চাচ্ছেন? মানে ফরিদপুরের পেঁয়াজে পঁচানব্বই চাচ্ছেন, এগুলো রাজবাড়ি।
ফরিদপুর না, এগুলো রাজবাড়ি।
এখন বর্তমানে হাটে কেমন দাম যাচ্ছে কাকা?
হাটে যাচ্ছে আটত্রিশশো টাকা মাথা, ছত্রিশ টাকা আটত্রিশশো।
পঁয়ষট্টি থেকে আটত্রিশশো হাটে বাজার বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, এই দেশে কি দাম বাড়ছে না ঢাকায়ও বাড়ছে
ঢাকা বাড়ে নেই এখনো, ঢাকা মনে হয় কালকে বাড়তে পারে।
কাকা? দাম হঠাৎ বেড়ে গেলে এটা কারণ কি কাকা?
আমদানি নেই, আমদানি কোনো আমদানি নেই হাটে।
আমদামি নাই না? আমরা যে জানতে পারলাম যে ইন্ডিয়ার যে এলসি পেঁয়াজটা রয়েছে এটার দাম নাকি একটু বাড়ছে ইন্ডিয়াতে চার টাকা, ওই প্রভাবটা নাকি দেশে পড়ছে।
হ্যাঁ,
এটা কি কথা সত্য কাকা? মানুষ যদি বলে
এখানে এক টাকা বাড়লে ওখানে চার টাকা বাড়ে।
এই দেশে, আমাদের দেশে এক টাকা বাড়লে ইন্ডিয়াতে চার টাকা বাড়ে কিনের মোকামে, ইন্ডিয়াতে বাড়ে মানে মোকামে যে ফোড়ে আসে মালটা ওইখানে বাড়ে না?
না, কিনার মুকামে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
কালকে তো পোটের দাম বেশি গেছে।
কালকে দুপুরের পর থেকে দাম বেশি গেছে, কালকে দুপুরের পর থেকে প্রিয় দর্শক দাম বেশি গেছে।
হ্যাঁ,
এই পেঁয়াজ কত করে দিচ্ছেন?
এবার চুরানব্বই পঁচানব্বই,
চুরানব্বই পঁচানব্বই করে আজকের বাজারে বেচা বিক্রি হচ্ছে।
এটা বিক্রি করলাম পঁচানব্বই।
এগুলো সব একই না?
হ্যাঁ, এটা মোটা
এটা পঁচানব্বই বিক্রি করতেছেন না?
পঁচানব্বই বিক্রি করতে না করে, নিষেধ করে,
আর নিষেধ করে কত বিক্রি করতে পারে?
বেশি বেচতে বলে।
আপনারা একটু কমে বিক্রি করতেছেন না? আচ্ছা আচ্ছা কাকা, এটা এটা কোন জায়গার কাকা?
এটা রাজবাড়ি।
রাজবাড়ি। ফরিদপুরে পেঁয়াজ কত করে দিচ্ছেন?
ফরিদপুর বললাম ষাট পঁয়ষট্টি আশি। ফরিদপুরের মাল ভালো না,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, অষ্টাশি নব্বই টাকা।
অষ্টাশি নব্বই টাকা ফরিদপুর।
আর এই যে পাবনার পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকের বাজারে?
পাবনা এক নাম্বারটা পঁচানব্বই টাকা, পঁচানব্বইয়ের উপরে বেচা যায় এক নম্বর হলে।
এক নাম্বারটা পঁচানব্বই টাকা, এক নাম্বার হলে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক জানিয়ে দিলাম আজকের বাজারে পেঁয়াজের যে তথ্য তথ্য ছিল অবশ্যই তথ্যটা জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জানাচ্ছি আল্লাহ হাফেজ।